নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার ভারী ঝড় বৃষ্টি বাংলার ওপরে। ইতিমধ্যে আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। আগামী বৃহস্পতিবার এগারো তারিখ থেকে টানা ঝড় বৃষ্টি এগারো বারো তেরো চোদ্দো পনেরো দক্ষিণবঙ্গে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কোথাও মাঝারি, কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে উত্তরবঙ্গে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর এবং মালদা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জেলাগুলিতেও সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে ডিক্লেয়ার করা দেওয়া হয়েছে যে আগামী সাত দিন ভারী বৃষ্টি, হলুদ সতর্কতা জারি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে এগারো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ এই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং বর্তমানে আপডেটে আমরা এটাই দেখে নেবো যে কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কবে কবে কখন কখন বৃষ্টিটা হবে এবং কেমন থাকবে আগামী দশ দিন বাংলার আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া কেমন ছিল আপনাদের জেলার, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার শুরু করা যাক। দেখুন, বৃহস্পতিবার এগারো তারিখ থেকে বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম যদি আমরা দেখি কোথায় কোথায়, কলকাতা, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ সমেত আরও অন্যান্য বিভিন্ন জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম সমেত খড়গপুর, কোলাঘাট। তো তার আগে আমরা আপনাদেরকে সবার প্রথম দেখিয়ে দিই আজকের আপডেটে বর্তমানে আজ রাত্রেবেলা কেমন আবহাওয়া থাকবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো রাত গভীর রাত্রে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সঙ্গে ধুবড়ি হয়ে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, জলঢাকা, বোদা, দেবীগঞ্জ, দিনাজপুর এবং তারই সঙ্গে ময়মনসিংহ, মাদান, সিলেট এদিকগুলিতেও অনেকটাই আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আজও দেখতে পাচ্ছি আমরা, আগামীকাল হবে এবং এবং ভোরবেলা অবধি এই বৃষ্টিটা হবে। সকালবেলার দিকে যদি যাই, সকালবেলা দেখুন মোটামুটি ওই সকাল থেকে দুপুরের মধ্যে একটার মধ্যে আপাতত দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি থাকবে না। কোথাও কোথাও উপকূলের দিকে হালকা হালকা কয়েক পশলা দেখা যেতে পারে এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা ওই হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে একটু বেশি থাকবে, কিন্তু ওই শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে খুবই সীমিত বৃষ্টি, হালকা বৃষ্টি, সে সময় পরিষ্কার হয়ে যাবে। আর এরপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, রাত্রেবেলার কন্ডিশন দেখব। তো রাত্রি থেকে সন্ধ্যাবেলার মধ্যে কোনো প্রভাব তেমন নেই, কিন্তু আবারও যখন মঙ্গলবার আমরা ন তারিখ যাচ্ছি, এ দেখুন ন তারিখে আবারও ভোরবেলা নাগাদ কিন্তু দক্ষিণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি। দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্য একটু ওয়েট করে যান, কারণ দক্ষিণবঙ্গের নতুন নিম্নচাপটি আসছে, ঘূর্ণাবর্তটি আসছে, তার ফলে কিন্তু বৃষ্টি বাড়বে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে সমস্ত কিছু দেখতে থাকুন, নাহলে একটু স্কিপ করে সামনে গিয়ে দেখতে পারেন। এখানে গঙ্গারামপুর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা সরি দক্ষিণ দিনাজপুর হয়ে বালুরঘাট, মালদা হয়ে মালদার উত্তরভাগ হয়ে কাথি কাতিহার, মিনাপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নকশালবাড়ি, কার্শিয়ং সমেত শ্রীরামপুর, কোকরাঝাড় হয়ে অসম, এছাড়াও পাশে রংপুর, গোরঘাট, ময়মনসিংহ, সিলেট, লখাই, কাপাসিয়া এবং ত্রিপুরার ওপরেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী মঙ্গলবার ভোরবেলা হতে পারে। এরপর আমরা যদি দুপুরবেলা যাই, দুপুরবেলাও দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব থাকবে না, কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি মালদার দিকে বাড়বে, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর, মেনাপুর, রায়গঞ্জ, বালুরঘাট এদিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে বালুরঘাট, কালাই এবং রংপুর দিকেও একটু বৃষ্টি বাড়তে পারে। আর এদিকে উপকূলের দিকে হালকা হালকা প্রভাব পড়তে পারে এবং বাংলাদেশের চিটাগং, খুলনা, বরিশালের দিকে বৃষ্টি হবে। কিন্তু এরপর আমরা যখন রাত্রেবেলা যাচ্ছি, রাত্রেবেলা দেখুন পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গ ক্লিয়ার হয়ে যাচ্ছে। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে অসম এবং বাংলাদেশের কিছু জায়গা সরি বাংলা পশ্চিমবঙ্গের কিছু জায়গা নিয়ে আর উত্তরবঙ্গের। আর এদিকে বাংলাদেশ সিলেটেও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং থাকবে অসমেও ভারী বৃষ্টির সম্ভাবনা। কিন্তু এরপর আমরা যদি দশ তারিখে যাই, দশ তারিখে ভোরের নাগাদ যাই পাঁচটায়, দেখুন পাঁচটা নাগাদও কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে, অনেক জায়গাতে ভারী বৃষ্টি, অনেক জায়গাতে মাঝারি বৃষ্টি। মালদা, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। তারই সঙ্গে রংপুর, কালাই, সিলেট, ময়মনসিংহেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এরপর একটু যদি এগিয়ে যাই, আমরা যদি এগারো তারিখ বৃহস্পতিবারের কন্ডিশন দেখি, সবার প্রথম এগারো তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। কিন্তু সবার প্রথম বৃষ্টি হবে কিছুটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং অধিকাংশ উত্তরবঙ্গ নিয়ে। ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, খড়গ্রাম, বোরওয়ান, রামপুরহাট, নলহাটি, ভগবানগোলা, জঙ্গিপুর, লালগোলা, একই সঙ্গে ডোমকল, এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, মাঝারি ভারী বৃষ্টি। তারই সঙ্গে বালুরঘাট, মালদা, রাজমহল, শিবগঞ্জ এদিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু মেনাপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুরে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, ফালাকাটা, সোনারপুর, মোহনপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, শোকনা, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অসমেও তো রয়েছে, তার সঙ্গে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, সিলেট, রংপুর নিয়েও হবে। কিন্তু আমরা যদি এটাকে একটু দুপুরের দিকে নিয়ে যাই, দুপুরের দিকে দেখুন আমরা দুপুর থেকে বিকেলবেলা দেখতে পাবো সকাল এগারোটার পর থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। কোথায় কোথায়? কিছুটা হাওড়া নিয়ে, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, বোলপুর, পূর্ব বর্ধমান, কাটোয়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, বীরভূম, চিত্তরঞ্জনের সিউড়িতে, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, হুড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক এদিকগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থেকে সবার প্রথমে শুরু হবে। কিন্তু এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, ওই একটা দুটো নাগাদ যাই, তাতে বৃষ্টি বাড়বে। সবার প্রথমে ভারী বৃষ্টি আরম্ভ হবে পুরুলিয়া, পুরুলিয়া, বলরামপুর, শোকলারা, বাগমুন্ডি এদিকগুলিতে, তারই সঙ্গে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, একই সঙ্গে কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, শান্তিপুর, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, একই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর হয়ে দাসঘরা, জঙ্গলপাড়া, আরামবাগ, খানাকুল, ঘাটাল এবং চন্দ্রকোনা। একই সঙ্গে বিষ্ণুপুর, খাতড়া, চাকুলিয়া হয়ে জয়নগর, গোসাবা, বেলদা, বালিচক এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে মেহেরপুর, বরিশাল, চিটাগং, মহেশখালীতেও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং হয়ে মালদাতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন ঝাড়খণ্ডেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। এ হচ্ছে এগারো তারিখের কন্ডিশান। কিন্তু এগারো তারিখের রাত্রেবেলা অবধি বৃষ্টিটা চলবে এবং গভীর রাত থেকে বৃষ্টিটা কমে যাবে গিয়ে। কিন্তু আমরা যদি বারো তারিখে যাই, বারো তারিখে দেখুন আবারও সেই ভোরবেলা থেকে উত্তরবঙ্গ হয়ে বৃষ্টি আরম্ভ হবে, আস্তে আস্তে দক্ষিণবঙ্গও নামবে। সবার প্রথমে মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি হয়ে শ্রীরামপুর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, দেবীগঞ্জ, কাকরোলে, পত্নীতলা, সিরা সরিষবাড়ি, ময়মনসিংহ, লাখাই, রংপুর, ত্রিপুরাতেও চিটাগং ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এ হচ্ছে বারো তারিখে ভোরের কন্ডিশান। তারপরে যখন আমরা দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। সকাল এগারোটার পর থেকে বৃষ্টি প্রবেশ করছে। এখানে কলকাতার উপরে তেমন একটা প্রভাব না থাকলেও খড়দা হয়ে ব্যারাকপুর, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, হুগলি হয়ে স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট হয়ে শান্তিপুর, নদিয়ার দিকে কিছুটা বৃষ্টি থাকবে। তার সঙ্গে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, হলদিয়া হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বাঁকুড়া, হুড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এখানে অনেকটা বৃষ্টি রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়িতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা, ময়মনসিংহেও বৃষ্টি রয়েছে, কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকবে, আর এদিকে ত্রিপুরার দিকে তো থাকবেই। এই হচ্ছে বারো তারিখের কিন্তু সিচুয়েশান, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলা একটার পর থেকে দুটোর পর থেকে ব্যাপক হয়ে যাবে বৃষ্টির পরিমাণ। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে কলকাতা দক্ষিণবঙ্গ হয়ে নিউ কেয়াতলা, বারুইপুর, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালিতে ভারী বৃষ্টি। একই সঙ্গে উলুবেড়িয়া, আমতা, বাগনান, কোলাঘাট, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, আরামবাগ, খানাকুল, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, কোতুলপুর এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, তারপর হচ্ছে জামশেদপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খুলনা, ঢাকা, মাদারীপুর, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ দেখুন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি জেলাগুলি। দেখুন এগারো তারিখ থেকে কিন্তু অনেকটাই বৃষ্টি আরম্ভ হবে। তারপরে বিকেলবেলা গেলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে। পশ্চিম বর্ধমান হয়ে বীরভূম হয়ে ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে ভারী বৃষ্টি। তারই সঙ্গে বোরওয়ান, হরিহরপুর, নওদা, সাগরদিঘি, মুরারাই, নলহাটি, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এখানে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, শান্তিপুর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বারুইপুর, গোসাবা এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, লোহাগাড়া, ফরিদপুর, পাবনা, নাগরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সিরিশবাড়ি, ময়মনসিংহ এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বারো তারিখ নাগাদ। তো এরপর আমরা সরাসরি বারো তারিখের কন্ডিশন তো দেখলাম, কিন্তু তেরো তারিখে দেখুন আবারও সেই তেরো তারিখেও কিন্তু ভোর রাত্রি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ এবং বিহার নিয়ে। এখানে ভাগলপুর হয়ে আমাদের এখানে বাংলার এখানে শিবগঞ্জ হয়ে মাল পশ্চিমবঙ্গে মালদা, রাজমহল, বালুরঘাট, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার হয়ে রংপুর, গোরঘাট, সিংড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, সিলেট, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, নাগরপুর, এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, বরিশাল, মতিরহাট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি আরম্ভ হবে। আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। দেখুন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে ভোর ছটা থেকে কলকাতার উপরে ভারী বৃষ্টি হবে। কলকাতা, খড়দা, কোলাঘাট, আরামবাগ, বনগাঁ, চাকদা, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, হাওড়া হয়ে আরাম, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, পূর্ব বর্ধমান হয়ে মন্তেশ্বর হয়ে কাটোয়া হয়ে দেবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, নবাবগঞ্জ হয়ে পুঠিয়া, রাজশাহী, এদিকে হয়ে বাংলাদেশেও দেখুন শ্যামনগর, সাতক্ষীরা, জিয়ানগর, বাগেরহাট, খুলনা, নড়াইল, যশোর, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা হয়ে হোমনা এদিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এদিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। চিটাগাং, মহেশখালী এদিকেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলে সকাল দশটা নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। উপকূলে কিন্তু ভারী বৃষ্টি হবে। গোসাবা, ঝাড়খালি, কলাপাড়া, মঠবাড়িয়া হয়ে এখানে আমরা জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, কন্টাই, দীঘা এদিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলা নাগাদ দেখুন চারিদিকে বৃষ্টিটা ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং প্রত্যেকটি জেলাতেই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই তেরো তারিখে থাকবে। সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মালদা হয়ে এখানে আমাদের কলকাতা হয়ে শিলিগুড়ি হয়ে ঢাকা হয়ে ওপার বাংলা, ত্রিপুরার দিক থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখুন উড়িষ্যাতেও কিন্তু অনেকটা বৃষ্টি, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এবারে ঘূর্ণাবর্তটা কিন্তু আবারও নতুন করে বৃষ্টির ইনিংস দেখাবে। তারই সঙ্গে হচ্ছে তেরো তারিখ। চোদ্দো তারিখে যদি স্থিতিটা দেখি আমরা, চোদ্দো তারিখেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি, মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বিশেষ করে কলকাতার ওপরে, কলকাতার দক্ষিণভাগে বারুইপুর, কলকাতার পূর্বভাগ, নিউটাউন, পানিহাটি, বজবজ, বিষ্ণুপুরে ভারী বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে চন্দননগর, চাকদা, শান্তিপুর, নদিয়া হয়ে কাটোয়া, পূর্ব বর্ধমান হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, রামপুরহাট হয়ে ডোমকল হয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট হয়ে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়েও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলাতেও হবে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই রয়েছে এখনও চোদ্দো তারিখেও। পনেরো তারিখে যদি স্থিতিটা দেখি তো পনেরো তারিখেও দেখুন সকালবেলা তো উত্তরবঙ্গে রয়েছে, তারপরে বিকেলবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, প্রত্যেকটি জেলাতে বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু এবং বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে পনেরো তারিখে। ষোলো তারিখে যদি কন্ডিশন দেখি, ষোলো তারিখে ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে এবং রাত্রেবেলা গিয়ে কমে যাবে, কিন্তু বিকেলবেলা কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতেই রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। প্রত্যেকটি জিনিস আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আমাদের কাছে খবরের আপডেট পাওয়ার জন্য, আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।